আসসালামু আলাইকুম প্রিয়জন, আমার আপনজন। সকালে চা খাই, শেয়ার দিলাম তোমাদের সাথে, অবশ্যই ভালো লাগবো। আমি রঙ্গিলা, চ্যানেলের নাম হইল Rongila Bangladesh cooking blog. দুধ দিয়া চা খাই, খারা খারা পছন্দ দুধের চা হইবা, আর খুবই মজাদার চা বানাইলাম। তো সকালের নাস্তায় আজকে খাইমু কি তা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলিয়া যাইমু রান্নার কাজে, তাও শেয়ার করমু। তারপরে চলিয়া যাইমু হাঁড়ি পাতিল ধুইতে হইব, গড় দরজা কিছু পরিষ্কার করতে হইব। তো চায়ের সাথে আজকে আমার সকালের নাস্তা ছিল সই ফিটা, মেড়া ফিটা, যাও যে বলেন। তো আজকে সই ফিটা বাজিয়া নিলাম, আর শক্ত মুরগ দিয়া রাঁধছিলাম বাংলা কদু, বোতল গ্রাউড কন্যা কি কইন সবে ইংলিশে জানি না আমি। তো বাংলা কদু জন্য বাংলা লাউ রান্না করছি। তো তারপরে আমি খাইয়া নিমু নাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করিমু আমার খাওয়া। দেখবা আসলে আমি খাই কেমন করে দেখাইমু। আমার মুখের বড় বড় লঙ্কা দিয়া খাওয়া দেখলে সবাই নজর দিয়া লাগব। অবশ্যই ভালো লাগবো বিয়ার অকল, কারণ আমার তো সুন্দর কথা নাই, সুন্দর মন অবশ্যই আছে, কিন্তু কথা সুন্দর নাই। কি আর করবো আমি, খাউরে তো খুঁজিয়াও দরিয়া রাখতে পারবো না। আর যারা আমার সাথে আইজও আছো, আমার ভাই বোন হল, আমার নাতিন হল, নাতিনগণ হল, আমার অন্তরতনে তোমরা লাগে সব সময় দোয়ার ভালোবাসা থাকবো। কারণ দীর্ঘদিন চলার পর তোমরা সাপোর্টেই অনেক দূরে গিয়ে গেছি। আদরের নাতিবাই হল অনেক সাপোর্ট দিছে। বেশিরভাগ আমার নাতিবাইদের কথা কারণ খেনে বলি, কারণ নাতিবাই নানিরে অনেক ভালোবাসে, আমার নাতিনগুলো ভালোবাসে, না করি না ভালোবাসে না গিয়া, আসলে সব কি সমান। নাতিবাইদের আদরের জন্য অনেক শপথ আমি পাইছি। তো আমি খাইয়া নিলাম সইফিটা। আর তারপরে মুরগ কিভাবে রান্না করছিলাম, লাল মুরগ দেখবা আসলে একটা মুরগ তো অর্ধেক মাংস দিলাম আর অর্ধেক আমি রাখিয়া দিছি, কারণ আমি এত মাংস খাই না, আমি শুধু তরকারিটা খাওয়ার জন্য মুরগ দিতে ওর তরকারির মাঝে। আর বাংলা লাউটা রানমু, তার ফাঁকে ফাঁকে দেখবা আমার ফান সুপারির বাটা, ফান সুপারি, কারণ আমার তো একটা বাটায় দেখাইতে হইব। তো ফান সুপারির বাটার মাঝেও দেখবা নানা ধরনের খটি আছে গিয়া, কত ধরনের রঙ্গিলা তো রং লইয়া ঘুরে, আর তার জন্য নানা ধরনের খটি লইয়াও ঘুরে। খটি কিতা ও যেন ফানের ডিব্বা ডাব্বা কইন ওগুলা কি গিয়া। তো রঙ্গিলার মাটিটা বুঝতাই নাই, কইলাম নানি এই যে বাংলাদেশও আকাশে দি প্লেন যাইতো উড়িয়া কইতো খোলা মেশিন। তো বিসমিল্লাহি রহমান রহিম কি করছিলাম দেখছননি, আমি অফ ক্যামেরায় মশলাগুলা খসিয়ে নিছি, কারণ তাড়াহুড়া বেশি গিয়া। আর এত গরম, গরমের মাঝে রান্না শেয়ার করিয়া দেখানো অনেক কষ্টকর লাগে গিয়া।
এত গরম বুঝরায়নি, আর বুড়া বয়সও গরম আরও বেশি লাগে। এখন যেন জোয়ান মাইসের গরমটা কিছু কম লাগে, বুড়া মাইসের গরম আরও বেশি লাগে। যত বুড়ো হইরাম দিন দিন আরও লাগে গরম বেশি ওর। তো মশলাটা খসিয়ে নিলাম। আর ওদারে কি রাখছি, বাংলা লাউ চলিয়ে নিছিলাম। মনে মনে চিন্তা করছিলাম যে ও যে বাংলা লাউয়ের বাকলগুলা কি করমু, খোসাগুলা বুঝছিলাম আমি। আমরা দেশও দেখতাম ফলিয়া ছোটো ছোটো করিয়া শুটকি দিয়ে রান্না করেন। মনে মনে চিন্তা করছিলাম রান্না করিয়া নেব, তারপরে কইলাম না, রান্না করতে পারবো না, টাইম নেই আমার হাতে, ফালাইয়া দিব। তো অনেকে দেখছি ভর্তা খায় না, আসলে আমরা দেশও কোনো দিন লাউ দিয়া ভর্তা এইগুলা খাইছি না, তার জন্য বানাইতেও পারি না গিয়া। তো মন মন চিন্তা করছি, মন মন চিন্তা করছি আর কি, যে দুইটা শুটকি ফুড়মু আর শুটকি ফুড়িয়া লাউ দি ভর্তা, লাউয়ের খোসা দিয়ে ভর্তা বানাইয়া নিব। তাও কইলাম না রে বাবা, খাইতে যখন পারবো না কি করবো বানাইয়া, তোমাদের শোর মাঝে আমি দেখাইতে পারবো না, খামনায়া দেখানির ফালাইয়া দিলাম। যাই হোক, আর বাংলা লাউগুলা খাইতে আমি কি করছি দেখলানি, আমার মেশিনে ডাকে দিবা গেটার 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 গুটুর গোসা নাই বাজিয়ে ডাকের মেশিনে কাপড় দেওয়া ওর। এখন আমি বাংলা লাউরে ভিজাইয়া রাখলাম। আর আমার মুরগ রান্নার জন্য আমি কি দিছিলাম, তেল দিছিলাম প্রথমে কড়াইতে, তারপরে দিছি পেঁয়াজ কাটিয়া রাখা, তারপরে দিছি আদা বাটা, রসুন বাটা আমার পরিমাণ মতো, আরও দিছি দারুচিনি, এলাচি, লং, জায়ফল, জত্রি সব কিছু। আসলে সব ধরনের মশলা দিছি, স্টার দিছি, জায়ফল দিছি, জত্রি দিছি, সব কিছু দিছি, তার জন্য কইরাম লবঙ্গ দিছি, বাকিরা কিনে কোনো ধরনের মশলা, গরম মশলা মানে সব ধরনের মশলাই দিয়া দিছি। তেজপাতা দিলাম, লবণ দিলাম, আর দিছি বলস curry পাউডার, আর দিলাম কি ধনিয়া গুঁড়া, আর দিলাম কি ফেনাইল সিডের পাউডার, আর দিলাম কি হলুদ গুঁড়ো, আর দিছি কি তার সাথে মরিচ গুঁড়ো, আর দিছি গরম মশলা পাউডার। তো যাই হোক, যা দিছি সব কিছু দিয়া মশলাটারে ভালো করিয়া আমি খসিয়ে নিলাম। আর তারপরে এই যে মুরগগুলা খাটিয়া দইয়া রাখছি, চামড়া সহ মুরগগুলা আনছিলাম, তো মুরগগুলা দইয়া বালা করিয়া নিছি, তারপরে দিয়া দিব। তো যারা পাশে থাকরা আমার দীর্ঘদিন ধরিয়া ভালোবাসার সাপোর্ট দিরা, জানি না আমার খাস কথার দরুন যদি কোনো ভুল ত্রুটি হয় মাঝে মধ্যে, মুখ তো হইছি না, মাঝে মধ্যে অনেক ধরনের কথা বলে, তো প্লিজ ভাই বোন হল আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার এই বয়সে আমি চাই না তোমরার সাথে মনে বাদ নিয়া দুনিয়াতে চলিয়া যাইতাম, দুনিয়াতে চলিয়া যাইতাম, কারণ আমি ভালোবাসার পথের একজন ফকির, আমি দিনের একজন ফকির, তার জন্য আমার এই ফকিরের ঝুলা নিয়েই আমি হারতে আছি, কারণ আমি টেকার জন্য আসি নাই, বারবার বলছি আমি শুধু ভালোবাসার ভিখারি আর রাস্তার একটা দিন ভিখারি ফকির আমি, তার জন্য এই ঝুলা নিয়ে আমার আরতে আরতে আমি এই দুনিয়াতনে চিরতরে চলিয়া যাইব, চিরতরে চলিয়া যাইব। আমি কি নিয়ে যাইব? তোমাদের বদনাম, তোমাদের অহংকার, তোমাদের ডিমান্ড, তা চাই না আমি নিয়ে যাইতে। আচ্ছা, এর আগের অংশটুকু দেখাই আর বারো এই বাংলা লাউটা কত গেছে, বাংলাদেশের সাতশো টাকা হইব গিয়া, আসলে লন্ডনের ফার্স্ট পাউন্ড।
আসলে কাছের একটা দোকান তনে আনছি, তার জন্য বাংলার লাউটা অনেক দাম হইয়া গেছে। যদি আমি মার্কেট তনে আনতাম তা আসলে তিন পাউন্ডে আমি পাইতাম। তো খাসের ঘরের খাসের দোকান তনে কেনার কারণ হইল তারা দুই টাকা লাভ করে গিয়া রেট বেশি থাকে। তো আমার তো আর মার্কেটে যাইতে এখন মন চায় না, ইদানিং আমি বেশি গড়তনে বাহির হই না। তো ঘরের কাছে একটা দোকান, তো এই দোকান তনে নিয়ে আইছি। তো তারা আমার কাছ তনে পাঁচ পাউন্ড পঞ্চাশ পেনির মতো নিয়ে আনিছি। আয়রে মেশিনের ডাক, তার ডাকর জ্বালায় আমার খানোর কড়াই লইয়া যার গিয়া। আর বাখর পাতা রাখলাম, আর ওই ধারে দেখা নি পান ভিজাইয়া রাখছি। তো পান দইমু, সুপারি খাইমু, সুপারি খাটমু, তো খাটি খাটি মাতি আঁকি তোমরার লগে। তো বেশিরভাগ সুপারি মুখও থাকে করিয়া বেশি বয়স দিতাম পারি না ভিডিওর মাঝে। তো মাঝে মধ্যে গান শুরু করে কি আর করবাই। তো দেখছো মুরুগ দিলাম, মুরুগটা ভালো করে নাড়াচাড়া করিয়া খসিয়ে নিলাম। আর এখনো মুরুগের মাঝে পানি অনেক বারোর গিয়া, আর অল্প কিছু পানি দিছিলাম আমি অফ ক্যামেরায়, যেমন ফুড়িয়া যাইতো না করিয়া। তো দেখায় তো কিভাবে ওর, তো আরবারও ডাকিয়া রাখবো। শক্ত মুরুগ অনেক সময় লাগবো, কারণ গরর কাজও কিছু আস্তে আস্তে গুছানি লাগে। আসলে চতুর্দিকে এলোমেলো, রান্নার সময় আমি সব দিক এলোমেলো করিয়া রাখি। তো অনেক ফান দেখছো দইয়া আছে, আর আরও ফান ভিজাইয়া রাখছি। আর ওখানেও কি বাহিরে দেখছি কি জাত ফুক হইয়া গেছে, তার জন্য ঔষধ আনা হয়েছে, বাহিরে ঔষধ মারা হইতো, তো ওখানে রাখা হয়েছে ঔষধটা। তো ফান সুপারি খাইয়া যাইবাই। আর মাংস এখন খসিয়ে গেছে ভালো করিয়া। আমি কিতা করবো, আস্তে আস্তে লাউ দিমু, আর লাউ দিয়া ঢাকনা দিয়া গড়িয়া রাখবো। আর সব কিছু করার শেষে হাঁড়ি পাতিলগুলা ডিশওয়াশার নতুন লাগাইছি নানি করো, তো তারপরে ডিশওয়াশারে ঢুকাইয়া দইয়া নিমু গিয়া। পাশে থাকবা আর সবাই ভিডিওটা এনজয় করবা, আর খিলা হইছে রান্না বাড়া হইবা। আমি বিদায় নিমু আস্তে আস্তে। আমার গান আছে, গানও শুনিয়া যাইবা। বাংলা লাউ সই ফিটা খাইবা মজা করিয়া, মেড়া ফিটা আমি তো খাইয়া নিছি। এখন লাউগুলা আস্তে আস্তে দিমু, লাউ খসিয়ে যাইব, অল্প কিছু জোল দিমু, কারণ লাউ তো নে অনেক পানি বার হয়। অবশ্যই সবাই রান্না করেন জানুন লাউ তো নে পানি বার হয়। এমন সুন্দরভাবে ভিডিও করতে পারি না, কি করবো। তো যেভাবে জানি ভাই বোন হল ওভাবে তোমরা সাথে রান্না বাড়া শেয়ার করি, এইভাবেই রান্না করি আর তাও তোমরা সাথে শেয়ার করি। আর গড় দরজা তো আর এলোমেলো থাকবো, মাঝে মধ্যে গুছানি হয়, তারপরে আরবার এলোমেলো হইয়া যায়। ভিডিওর সাথে থাকিয়া সবাই দেখবা, মজার মজার খানি আছে। আর আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ ভাই বোন হল ক্ষমা চাই আমি, ক্ষমা করিয়া দিবা। আমার কথার দরুন যেন চাই না কেউ দুঃখ পাইতে, কারণ আমি রঙ্গিলা, আমি বয়স্ক মানুষ, আমি ভালোবাসার মানুষ, আমি সবার সাথে ভালোবাসার আড্ডা করি। আমার মনে কোনো হিংসা নাই ভাই বোন অকল, কিসের হিংসা করবো? আমি তো দুই দিন বা পরে এই দুনিয়া ছেড়ে চলিয়া যাইব, তোমার হিংসা কোথায় যাইব, কোথায় নাই গিয়া? তোমরা তো দুনিয়াতে বসবাস করবায়, যারা যাওয়ার তারাও চলিয়া যাইতে হইব গিয়া। তো হিংসা কোথায়? আমরা অন্তরে গুণ গুন গুণ করিয়া খাইবে। আর কারো দনুর দনের খাঙ্গালিও নাই আমি, কারো সোনারও ভিখারি নাই আমি, খুচুরও নাই রে ভাই বোন। আমি দিনের ফকির, দিনে আনিয়া দিনে খাই। তো আমার কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিও। আর আমার আপনজন যারা আমার দেশের ভাই বোন অকল, ভালোবাসার মানুষ, এত সাপোর্ট দিরায়, আমিও চাই না যে তোমরা আমার সাথে আসো আর আমার সাথে থাকিয়া তোমরা বেয়াদফর মতন কারোর সাথে কথা বলতে, আমি এটা আশা করি না। আশা করি তোমরা কাছ থেকে আমার মতন মানুষ তোমরা তোমরা কাছ থেকে মানুষ ভালো ব্যবহারটা পাইতো, কোনো হিংসার ষড়যন্ত্র আঘাত তোমরা কাছ থেকে পাইতো না। এই আমার অনুরোধ আমার দেশের আপনজন যারা আছো, থাকুকা পাশে, খাইয়া যাইবা, দেখিয়া যাইবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অপেক্ষা করবা আরও সুন্দর ভিডিও নিয়ে আইতাম, সুন্দর রান্না। ভিডিও এখনও শেষ হয় নাই, আছে ভিডিও চলতে, পাশে থাকিয়া দেখতে থাকুকা।
যাব আমি একা নীরবে, দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব তাকো তুমি সুখে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব তাকো তুমি সুখে। কখনো আমাকে যদি মনে পড়ে, কখনো আমাকে যদি মনে পড়ে, দু চোখের জল যেন না ঝরে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কখনো আমাকে যদি মনে পড়ে, দু চোখের জল যেন না ঝরে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব তাকো তুমি সুখে। আমাকে তোমার সুখের দিনে আমাকে মনে করে, তোমার সুখের দিনে আমাকে মনে করে, ব্যঙ্গ না নিজের সুখ বিনা কারণে। তোমার সুখের দিনে আমাকে মনে করে, ব্যঙ্গ না নিজের সুখ বিনা কারণে। তোমার স্মৃতির মাঝে আমার স্বপ্ন বাসে, তোমার স্মৃতির মাঝে আমার স্বপ্ন বাসে, স্বপ্নটা কবু যেন না মরে, স্বপ্নটা কবু যেন না মরে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব।